মা জগদম্বিকে, তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী, বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা, এই অখিল ব্রহ্মাণ্ডে সর্বময়ী কর্ত্রী, তোমার অন্তরস্থলেই সৃষ্টিকর্তা ব্রহ্মা, সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণু এবং প্রলয়কর্তা দেবাদিদেব বিরাজমান। তুমি দেবগণের আধার স্বরূপা, দেবতাদের ও পিতৃলোকের পরম তৃপ্তিদায়ক স্বাহা সধা হব্য ও কব্যরূপে প্রকাশমানা। হে মা কালী, হে মা বিশ্বজননী, তোমার শরণাগত ভক্তের প্রতি তোমার আশিস প্রতিনিয়ত ভক্ত মস্তকে যেন বর্ষিত হয়। শুধু এইটুকু প্রায় মা জগদম্বিকে, তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী, বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা, এই অখিল ব্রহ্মাণ্ডে সর্বময়ী কর্ত্রী, তোমার অন্তরস্থলেই সৃষ্টিকর্তা ব্রহ্মা, সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণু এবং প্রলয়কর্তা দেবাদিদেব বিরাজমান। তুমি দেবগণের আধার স্বরূপা, দেবতাদের ও পিতৃলোকের পরম তৃপ্তিদায়ক স্বাহা সধা হব্য ও কব্যরূপে প্রকাশমানা। হে মা কালী, হে মা বিশ্বজননী, মা জগদম্বিকে, তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী, বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা, এই অখিল ব্রহ্মাণ্ডে সর্বময়ী কর্ত্রী। মা জগদম্বিকে, তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী, বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা। মা জগদম্বিকে, তুমি সর্বময়ী বিশ্বের ঈশ্বরী, বিশ্ব সংসারের আশ্রয় স্বরূপা, এই অখিল ব্রহ্মাণ্ডে সর্বময়ী কর্ত্রী, তোমার অন্তরস্থলেই সৃষ্টিকর্তা ব্রহ্মা, সর্বশক্তিমান বিশ্বমাতা বিষ্ণু এবং প্রলয়কর্তা দেবাদিদেব বিরাজমান। তুমি দেবগণের আধার স্বরূপা, দেবতাদের ও পিতৃলোকের পরম তৃপ্তিদায়ক স্বাহা সধা হব্য ও কব্যরূপে প্রকাশমানা। হে মা কালী, হে মা বিশ্বজননী, তোমার শরণাগত ভক্তের প্রতি তোমার আশিস প্রতিনিয়ত ভক্ত মস্তকে যেন বর্ষিত হয়।